আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা আমার একটা ব্লগে দেখেছিলে যে আমি মাটির থালা কিছু কিনেছিলাম, তো সেটা তো আর পেন্টিং করা হয়ে উঠছিল না, তাই সময় বার করে আজকে পেন্টিংয়ের কাজে একটু বসেই গেলাম। আসলে আমি আর্টিস্ট নয়, এটা আমি আমার বহু ভিডিওতেই আপনাদেরকে বলেছি, কিন্তু আমার এই আঁকা আঁকি করতে, একটু নিজের মতো করে সব জিনিসকে ডেকোরেশন করতে, নতুন নতুন জিনিসকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালো লাগে। আর একটা কথা আজকে ভীষণ বলতে ইচ্ছা করছে, যত এই প্রকৃতির সাথে, এই নিজের কাজের সাথে, এই নিজের ভালো লাগাগুলোর সাথে নিজেকে যুক্ত করে নেবে, তত তত মানুষদের থেকে তুমি দূরে যাবে এবং তত নিজেকে টেনশন ফ্রি, প্রেসার ফ্রি, হাসি খুশি অনেক নিজেকে ভালো রাখার চেষ্টা করতে পারবে। কারণ তুমি একটা মানুষ, আলটিমেটলি তুমি পারো না সবাইকে খুশি করতে এবং তোমার সেই ক্ষমতাও নেই যে তুমি সবার কাছে ভালো হবে। আর যেসব মানুষরা লোকের কাছে ভালো সাজার চেষ্টা করে, আমার মনে হয় পৃথিবীর সব থেকে বোকা ব্যক্তি তারাই। কারণ তারা নিজেকে ভালো সাজানোর জন্য নিজের খুশিগুলোকে কখন বিসর্জন দিয়ে দেয়। যাই হোক, তোমাদেরকে অনেক জ্ঞান দিয়ে দিলাম। তো এই যে আমি মাটির থালা পেন্টিংটা প্রায় পনেরো দিন ধরে করেছি। এক হচ্ছে সময়ের অভাব, কিছুটা কিছুটা গাফিলতি আর কুড়েমির কারণ। কারণ সারাদিন বাচ্চা সামলানোর পরে মনে হয় ওর সাথে আমি একটু রেস্ট করি, কিন্তু এই কাজগুলো মাথার ওপরে থাকলে মনে হয় না যে একটু ঘুমাই, মনে হয় না কাজটাকে আগে শেষ করি। যাই হোক, গোপাল ভাঁড়ের হাতের দিকে তোমরা কিন্তু একদম তাকিও না, আমি একদম হাত পা আঁকতে পারি না। যতটুকু পেরেছি বা যতটুকু করেছি পুরোটাই বহু চেষ্টার ফলে হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবে না, একটা লাইক অবশ্যই করে দিও। আমি এই প্ল্যাটফর্মে নতুন, তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। এত হার্ডওয়ার্কের পরে যদি তোমরা একটু ভালো দাও তাহলে হয়তো আমার এই কাজটা এত কষ্ট করে করাটা হয়তো একটু হলেও সাফল্য লাভ করবে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিয়ে আমার পরিবারের একটা সদস্য অবশ্যই হয়ে যেও। তো আমি আর একটা আমার থালা রেখেছি, তো সেটাতে কী পেন্টিং করব আমার আমি কোনো আইডিয়া পাচ্ছি না। তোমরাই একটু কমেন্ট সেকশানে জানিয়ে তো যে আমি সেই থালাটাতে কী পেন্টিং করতে পারি। প্লিজ যারা ভিডিওটা দেখছো তারা একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করো। তো আমি তো আজকের মতো এইটুখানি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। খোদা হাফেজ।